হবিগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট কার্যালয় প্রতিদিন সেবাগ্রহীতাদের ভিড়ে মুখর এই অফিস প্রাঙ্গণ। তবে দীর্ঘদিন ধরে অভিযোগ রয়েছে, সেবা পেতে হয়রানির শিকার হতে হয় সাধারণ মানুষকে। ভুক্তভোগীদের দাবি, বিভিন্ন সময় কড়াকড়ি আর নজরদারি বাড়লেও জটিলতা কাটেনি, উল্টো বেড়েছে কৌশল। পাসপোর্ট করতে গিয়ে অতিরিক্ত খরচ গুনতে হয় সেবাগ্রহীতাদের। এতে স্থানীয় কিছু ট্রাভেলস এজেন্সি ও মধ্যস্থতাকারীদের সম্পৃক্ততার অভিযোগ তুলেছেন তারা।
করে দিছে সে লোকে।
কোন ট্রাভেলস আপনি?
পানি সময়।
বেশ কিছু আবেদন ফাইল ঘেঁটে দেখা যায়, কিছু ফাইলে বিশেষ সংখ্যা বা চিহ্ন ব্যবহার করা হয়েছে। ভুক্তভোগীদের বক্তব্য অনুযায়ী এসব চিহ্নযুক্ত ফাইল দ্রুত গ্রহণ করা হলেও সাধারণ আবেদনকারীদের ফাইলে নানা অজুহাতে ত্রুটি ধরা হয়। ফলে দীর্ঘসূত্রিতা ও ভোগান্তির মুখে পড়তে হয় অনেককে।
পাসপোর্ট অফিসের সামনে একজন এজেন্সির মাধ্যমে ধরছি, নেওয়ার পরে এই সব কিছু ওকে করে দেওয়া হয়েছে, যে ফর্ম টরম চালান ফর্ম সব কিছু ওকে করে দেওয়া হয়েছে। দেওয়ানোর পরে নিয়ে জমা দিছি, স্যারে একটু ঘাটাঘাটি করে দেখছি, দেখার পরে স্যারে বলতেছে যে এই আপনার চেয়ারম্যানের সার্টিফিকেট লাগবে। তারপরে আবার এই লোকের কাছে গেছি এই কাগজপত্র নিয়ে যাওয়ানোর পরে এই লোকে আবার কি যে একটা আমার ফর্মের পিছনে কি যে একটা নম্বর লিখাইছে 620 এরকম আর কি। তো লেখানোর পরে আবার নিয়ে জমা দিছি, জমা দেওয়ার পরে এখন ঠিক আছে। এখন 3টা বাজে আর কি, এই হয়রানি হয়ে এখন আমারটা নিচে জমা নেওয়া হয়েছে। এই চেয়ারম্যান সার্টিফিকেট লাগবে না, ওই 620 একটা সংখ্যা, এটা দেখার পরে ঠিক হয়ে গেছে।
সূত্র বলছে, এসব চিহ্নযুক্ত ফাইলের সঙ্গে অতিরিক্ত অর্থ জড়িত থাকে। প্রতি ফাইলে 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত বাড়তি খরচ গুনতে হয় আবেদনকারীদের। সংশ্লিষ্ট সূত্র বলছে, এই প্রক্রিয়ায় প্রতিদিন বিপুল অঙ্কের অর্থ লেনদেন হয়, যার ভাগ যায় পাসপোর্ট অফিসের কর্তা ব্যক্তিদের পকেটেও।
তো ওর নেম তো তায়েফ, উনি বলতেছে যে না, ওটা একত্রিত করে দিতে হবে, আবেদিন তায়েফ। আবার পাঠাইলো, গেলাম, পরে বলতেছে যে আইডি ভেরিফিকেশন কপি লাগবে, কিন্তু আইডিটা কিন্তু অনলাইনে আছে। তারপরে কিন্তু আবার ভেরিফিকেশন কপিটা আনতেছি। এরপরে যে উপরে গেলাম, উপরে যাওয়ার পরে বলছে যে আবার 101-এ আসার জন্য। 101-এ আসার পরে আবার বলতেছে যে 104-এ যাওয়ার জন্য। 4 থেকে নিচে আসলাম, এখন ফিঙ্গারপ্রিন্ট দেবে আর কি।
অন্যদের ভোগান্তি হয় না, আপনার কেন হচ্ছে?
যে নিজে নিজে অ্যাপ্লাই করলাম,
নিজে নিজে অ্যাপ্লাই করলে এরকম হয়,
নিজে নিজে করার জন্য। আমি কোনো ট্রাভেলস বা কোনো এজেন্সির মাধ্যমে তো করি নাই।
ট্রাভেলসের মাধ্যমে করলে কি হয়?
একটু সহজ হয়, আর কোনো প্রশ্নই করে না, সহজেই দিয়ে দেয়।
দিকে তারা আওয়ার পরে যে আমার অনেক পেরেশানি করাইছে। আমি আইডি কার্ড দিয়ে সব নিয়ে আসলাম, তারপর আমার বলছে যে এটা আইডি কার্ড নিয়ে অরিজিনালটা আনতাম, আনছি। তারপর আবার হয়েছে ভেরিফিকেশন কোড আনতাম, এটাও আনছি। তারপর অনেক পেরেশানি করছে, অনেকক্ষণ ওয়েট করাইছে। তারপর যে এটা এখন ওকে হয়েছে, এখন বাজে 3টার দিক উপরে। তারপরে এখন সব কিছু জমা রাখছে, এখন দেখা যাক কি দেওয়া।
আপনি আসছিলেন কয়টার দিকে?
9টার দিকে।
9টার দিকে আইসা এখন 3টা বাজে।
একাধিক ফাইলের কপি ও সংশ্লিষ্ট প্রমাণ সংগ্রহ করে আমরা হাজির হই অফিসের উপপরিচালকের কাছে। প্রথমে তিনি অভিযোগগুলোকে ভিত্তিহীন বলে দাবি করেন, কিন্তু বিভিন্ন ফাইলে থাকা সাংকেতিক চিহ্ন ও প্রাপ্ত প্রমাণ উপস্থাপন করা হলে তার বক্তব্যে আসে পরিবর্তন। এক পর্যায়ে তিনি স্বীকার করেন, বিষয়টি সম্পর্কে তিনি অবগত নন, তবে ঘটনার সাথে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। যদিও ক্যামেরার সামনে কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি। এতদিন ধরে যে এই সিস্টেমটা চলে আসছে, এই বিষয়টাকে আপনি অবগত?
আমি জানতাম না ভাই, এরকম কিচ্ছু জানতাম না। আমি শুধু চেক করছি অল ডকুমেন্ট শেষ। যেমন আমার এখানে যত জমা হয়েছে সবগুলো অ্যাপ্রুভাল হয়েছে, কোনো কারো পেন্ডিং নেই। তো বিষয়টা হচ্ছে আমি যেহেতু জানলাম, আমি কালকে থেকে নিজেই চেক করব যে ফাইল জমার বিষয়টা কি। প্রয়োজন আমি নিচেই বসবো, আমি সবাই ডাকবো কার কি প্রবলেম, কে এটার সাথে জড়িত, কি বিষয়। আর প্রয়োজনে আমি রবিবার থেকে আমি নিজেই বসবো।
পাসপোর্ট অফিসের দালাল চক্রের আগের দৃশ্যমান উপস্থিতি হয়তো কমেছে, তবে তারা নতুন রূপে কৌশল বদলে আবারও সক্রিয়। এখন তারা নিজেদের পরিচয় লুকিয়ে কাজ করছে ভিন্ন আঙ্গিকে।